আরে লাল জামাটা তো বেশ সুন্দর লাগছে।
আরে কই দাদা, দেখি দেখি দেখি। আরে দারুণ সুন্দর একটা জামা বেচেছেন। এই যে প্যাটার্নটা দেখছেন, এটা গলসি বাজারে কোনো দোকানে পাবেন না, শুধুমাত্র আমাদের দোকানে পাবেন। এই এক পিসই আছে শুধুমাত্র।
খা মায়ের দিব্যি।
আরে দাদা, যদি না আপনার বিশ্বাস হয় তাহলে আপনি গলসি বাজার ঘুরে দেখুন না একটু।
আচ্ছা আচ্ছা বেশ,
আর তাছাড়া এই জামাটা একটা বিশেষ গুণ আছে জানেন, এই জামাটা যতই কাছাকাছি করুন কোনো দিনই পুরনো হবে না, সারা জীবনই নতুন থাকবে।
খা মায়ের দিব্যি।
আবার মায়ের দিবি বলছে। আরে দাদা, আপনার জামাটা পছন্দ হয়েছে তো? আপনি নেবেন তো?
হ্যাঁ পছন্দ তো হয়েছে, কিন্তু ক টাকা দিতে হবে?
আরে ভাই, এই জামাটা কোয়ালিটি হিসেবে দাম হচ্ছে 750 টাকা, ঠিক আছে? তুমি তো এই গলসি বাজারেরই লোক, তা তোমার কাছে তো বেশি নিতে পারি না, এটা ওই 450 টাকা দেবে।
250 টাকা দিলে হবে না?
ও ভাই, জামাটা 250 টাকায় কেনা নাই, আপনাকে দেবো কি করে?
খা মায়ের দিব্যি।
এ ভাই, এ তুই এখানে জামা কিনতে এসছিস না আমাদেরকে মায়ের দিব্যি খাওয়াতে এসছিস? তোর জন্য এখানে জামা বিক্রি নাই, চল এখান থেকে হাট।
সত্যি জামা বিক্রি নাই?
না বিক্রি নাই, তুই যা মারা এখান থেকে।
তাহলে খা মায়ের দিব্যি।
এ শালা আচ্ছা করে তো, এ ধরে ধর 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 ধর, এ পালাচ্ছে, ধর, এ শালাকে ধর, মার শালাকে মার।